আজকে মুর্শিদাবাদ বেলডাঙ্গার যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা একদমই নিন্দা নিন্দাজনক ঘটনা। এই ঘটনাকে আমি কোনো সময় সমর্থন করব না, এসব ঘটনাকে একদম আমি ধিক্কার জানাই এসব ঘটনাকে আমি। তো আর একটি জিনিস দেখুন, এই ছোট ছোট বাচ্চাগুলোকে দিয়ে কিভাবে কাজ করানো হচ্ছে, যে রেলের রাস্তাটা বন্ধ করানো হচ্ছে ছোট ছোট বাচ্চাগুলোকে দিয়ে, পাথর দিয়ে এবং রেলের এই যে যে পাটাগুলো থাকে সেই পাটাগুলো দিয়ে দেখুন কিভাবে রেলের রাস্তাটা বন্ধ করে দিয়ে এরা মানে বিক্ষোভ দেখাচ্ছে এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে। এই বাচ্চাগুলোকে কিভাবে এরা প্রশিক্ষণ দেয় আপনারা শুধু দেখুন সেটা, এই ভিডিওটা দেখুন কিভাবে বাচ্চাগুলোকে প্রশিক্ষণ দেয় এরা। বাচ্চাগুলোকে কোনো সময় ভালো প্রশিক্ষণ এরা কোনো সময় দেয় না, এরা সবসময় খারাপ প্রশিক্ষণটাই দেয় এরা। এই দেখুন ভিডিওটা।